আজকে মারা গেলে কালকে দুই দিন, ও কথাটা যদি মাথার মাঝে নিয়ে আপনি চলাফেরা করেন, আশা করি আপনি অনেক কিছু সহজভাবে উপলব্ধি করতে পারবা। আমরা পৃথিবীত আইছি দুই দিনের মুসাফির হিসাবে শুধু। আমার ভিডিওটা আজকে আমার নিজ গ্রাম লইয়া, যে গ্রামও আমি ছোটোবেলা থাকি বড় হইছি, আমার কাছে মনে হয় এই গ্রামটা এশিয়ার মাঝে সবথেকে সুন্দর একটা গ্রাম। আপনারা ভিডিওটা দেখৌকা, আমার কথা আর কাজে কতটুকু মিল আছে একটু হইলেও বুঝতে পারবা। সো আর কথা না বাড়াইয়া ভিডিও যাইমু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আহমেদ অনিক। আর এই মুহূর্তে আমি যে জায়গার মাঝে আছি, এই জায়গাত যদি আপনি একবার আইন আপনার দুইবার আওয়ার ইচ্ছা দূর ই কিতা হইলাম। আমি আওয়ার পরে এই জায়গাত আমার মাথা একবারে খারাপ হয়ে যায়, কারণ আমি এত সুন্দর ভিউ আমার বাপর বংশে আমি কোনোদিন দেখছি না। সো আজকে আমি যাইমু, আপনারা আইতে তাও। Okay, let's go.
এ ব্রাউনি কুবাবে ভাই, ক্যামেরাম্যান আগাইতে পারেন না, ক্যামেরাম্যানটা লইয়া যা রে বাবা ভূত। ও মাই
ও কোন জায়গাত আইছি? আমার চশমা পড়ে গেছিল একটু লাগে, কোনো সমস্যা নাই। আমি নিজেও এই যে গাছ দেখরা, একটা মনে হয় আমার জন্ম হওয়ার পরে আমি এই গাছ দেখছি, ওরকম আছে, এখনো আছে। এত সুন্দর ভিউ, আশেপাশে ভিউ দেখা বেটা, ক্যামেরাম্যান তোরে টাকা দিয়ে আনছি কিতা লাগে।
ভাই ভাই ভাই, ই বিউ কিতা দেখাইতাম, ই বিউর গেছে আসলে আমি নিজেও ব্যর্থ।
আমার লগে আজকে আরো বিরাট
ওই জার্গি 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 রে ভাই ভিউ,
হাই কিতা
ওয়াও।
দেখছেন? এই ও ভাই ফায়াজ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ও ভাই ক্যামেরা দিব কি শেষ হইব তাড়াতাড়ি।
ওগো চলো,
আমরার লগে আপনারা যারা রে আর দেখরা ও আছে, এই বেটা তাড়াতাড়ি ও গেলা ভিউ যাব।
আজকের ভিডিও ক্যাপশন উত্তেজিত ভিডিও, দ্রুত দ্রুত
উত্তেজিত ভিডিও আর উত্তেজিত ভিডিও, আর আমরা ক্যামেরাম্যানরা নানলে হচ্ছে যা তাড়াতাড়ি।
ভাই ভাই উত্তেজিত ভিডিও, আমি ক্যামেরাম্যান, ভিডিও বাইরে লিতো, ভিডিও বাইরে লিতো। ভাই কিচ্ছু করছে, লজ্জা পেয়েছে ছেলেটি, বাচ্চা ছেলেটি লজ্জা পেয়েছে।
আসলে সত্যি যে একটা ভিউয়ার্স অসম্ভব সুন্দর একটা স্পট আমরা মানে পাইছি আজকে আওয়ার পরে। এই স্পট সত্যি যে একটা মানে সিরিয়াস, খুবই খুবই excited, I am very happy. আমি এই জায়গাতে আওয়ার পরে আপনি যদি মনে করেন প্রতি বছর আপনার রিফ্রেশমেন্ট দরকার, ও সিজনও আপনি ওরকম জায়গা তুকাইয়া বার করবা। ওকে, আর কথা কইতাম না, কিন্তু একটু ভিউ দেখাই আমরা কিছু পিকচার তুলব।
ও সেম আর একটা গাছ দেখলাম ও সামনে নাই অনেক ভাই।
হয়তো হয়তো হয়তো
এই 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 এই
হ্যাঁ ভাই ভাই জিম করার জায়গা হয়,
এই ভাই, এই গাছটি থাকবে না, চট্টগ্রাম থাকবে না,
চট্টগ্রাম থাকবে না। আমার খুব সন্দেহের মধ্যে আছি, বাংলাদেশ আর থাকবে না, থাকবে না বাংলাদেশ, আমি বলে দিলাম থাকবে না, থাকবে না।
থাকবে না, থাকবে না, কোনো কিছু থাকবে না।
সেই লেভেলে সাংবাদিক হাজার হাজার।
সেই লেভেলের সাংবাদিক হয়েছে, আমরা আরেকজন সাংবাদিক নিয়ে আসছি।
ও ইউএসএ থেকে আসছে, ও বাংলা কথা বলতে পারে না,
ও মাই গড, ও কুংফু কুংফু জানে, কুংফু তন্ত্রমন্ত্র ব্লগার আমি।
তন্ত্রমন্ত্র অনেকের সাথে কনফু বাচ্চা।
আর আপনারা যারা যারা আমার সাথে তন্ত্রমন্ত্র করতে চান, সালাউদ্দিন আমার সাথে আছে, রহমান আছে, আমরা সবাই মিলেমিশে একসাথে আজকে এমন একটা জায়গায় আসছি।
ভিডিও ভাইরাল করতে হলে এভাবে চব্বিশ ঘন্টা ঝুলে থাকতে হবে, তাহলে কিন্তু ভিডিও ভাইরাল হবে। আর যদি ঝুলে না থাকতে পারেন আপনি,
এ সালাউদ্দিনের ছোট ভাই বলে হে।
তুমি কি সালাউদ্দিনের ছোট ভাই?
ওইও দৌড় মারছে। Thank you so much viewers, আপনারা এই যে দেখলেন আমাদের একটা পাগলামি ব্লগ, এটা দেখার পর
যারা যারা জীবনে পাপ করেছেন এবং পাপ মোচনের জন্য আপনাদের সামনে এই ভিডিও এসেছে, আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখবেন। যদি পুরো ভিডিও না দেখেন তাহলে আপনাদের জীবনের পাপ মোচন হবে না। এই জন্য অবশ্যই আর কমেন্টে লিখে যাবেন নিশ্চয়ই জীবনে কোনো বড় ধরনের পাপ করেছিলাম, এই জন্য এরকম ভিডিও আমার সামনে আসছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আর এখন আমার বড় ভাই বয়স দিবে।
আসসালামু আলাইকুম। ভিডিও ভাইরাল হইতো সিনিয়র বই নাই। আসসালামু আলাইকুম।